আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমরা অনেকেই পাখি পালন করে থাকি, বিভিন্ন শখের বসে বিভিন্ন ধরনের পাখি পালন করি। তো সেই শখের বসে পাখি পালনটা আমাদের ব্যবসায় রূপান্তরিত হয়। আমরা যখন শখের বসে পালন করি পাখি, তখন সেই পাখিগুলো ধীরে ধীরে বাড়তে থাকে, সেগুলো ডিম বাচ্চা করে, বিভিন্ন ধরনের পাখি বিভিন্নভাবে ডিম বাচ্চা করে অনেকগুলো পরিমাণে বেড়ে যায়, তখন আমরা সেগুলোকে বিক্রি করি। তো আমরা পাখিগুলোকে শখ থেকে ব্যবসার আকারে সেটিকে রূপান্তরিত করতে চাই বা করি। তো কোন পাখিগুলো যদি আপনারা পালন করেন তাহলে কোন পাখিগুলো থেকে আপনারা বেশি পরিমাণে লাভ করতে পারবেন, যে পাখিগুলো বাজারের চাহিদা বেশি, যে পাখিগুলো মানুষের কাছে আকর্ষণ বেশি, তো এ ধরনের পাখি আপনারা পালন করলে খুব সহজেই লাভবান হতে পারবেন। তো আজকে আমি আপনাদের কাছে পাঁচ ধরনের পাখি আপনাদের সাথে শেয়ার করব, যে পাখিগুলো আপনারা পালন করা খুবই সহজ। এই পাখিগুলো খুবই সহজে পাখিগুলো পালন করা যায় এবং এগুলো পাখি বাজারে খুবই ভালো চাহিদা আছে। এদের খাবার এবং এদের দাম সম্পর্কে বিস্তারিতভাবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো এই পাঁচটি পাখির মধ্যে আমি এক নম্বরে যে পাখিটি রেখেছি সেই পাখিটি পালন করা খুবই লাভজনক, তাই এক নাম্বারটা আপনারা মিস করবেন না, অবশ্যই এক নাম্বার পর্যন্ত দেখবেন।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটিতে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সেই লাভজনক পাখিগুলোর মধ্যে আমি পাঁচ নম্বরে যে পাখিটি রেখেছি সেটি হলো বাজরিকা পাখি। তো বাজরিকা পাখি খুব সহজেই লালন পালন করা যায়, এই পাখিগুলো খুব সহজেই ডিম বাচ্চা করা যায়। এই পাখিগুলোর দাম দুশো থেকে এক হাজার টাকা, বারোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। রং ও মান অনুযায়ী এগুলোর দাম ভিন্ন হয়ে থাকে। এই পাখিগুলোর খাবার ধান, কাউন, চীনা, মিলেট, এরপর আরও কিছু সবজি রয়েছে যেমন বরবটি, পালং শাক, কলমি শাক। তো এই খাবারগুলো দিয়েই এই পাখিগুলোকে খুব সহজেই পালন করা যায়। আর এই পাখিগুলো চারটি থেকে সাতটি আটটি পর্যন্ত ডিম দেয় এবং পাঁচটি থেকে ছটি পর্যন্ত বাচ্চা ফোটায়। তো এই বাচ্চাগুলো কিন্তু খুব দ্রুত বড় হয়ে যায় এবং এই বাচ্চাগুলো থেকে আবার দ্রুত ব্রিড করতে থাকে। তাই এই পাখিগুলো খুব দ্রুত বৃদ্ধি হয় এবং এই পাখিগুলো পালন করা খুবই লাভজনক। আপনার চাইলে এই পাখিগুলো থেকে শুরু করতে পারেন। তবে বর্তমানে খাবারের দাম বেড়ে যাওয়ায় এই পাখিগুলোর দাম কিছুটা কমে গিয়েছে, যার ফলে কিছুটা সমস্যা হচ্ছে এই পাখিগুলো পালন করতে, দাম ঠিকমতো পাওয়া যাচ্ছে না। তবে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে এই পাখি দিয়ে শুরু করতে পারেন, কারণ অন্যান্য পাখির থেকে এই পাখি পালন করা এবং ব্রিড করানো খুবই সহজ। এরপর চার নম্বরে হলো ঘুঘু বা ডাভ। তো এই ঘুঘু বা ডাভ পাখির দাম হলো তিনশো থেকে এক হাজার টাকা প্রতি জোড়া। তো এই পাখির খাবার হলো চাল, গম, ভুট্টা, বাজরা, সরিষা দানা ইত্যাদি।
এটি পালনের সুবিধা হলো আমাদের দেশে খুব সহজেই এই পাখির খাবার পাওয়া যায় এবং এরা খুব কম খায়, যার ফলে খুবই লাভবান হওয়া যায় এই পাখি পালন করে। ঘুঘু পাখি শখের মানুষজন বেশি কিনে থাকে, বিশেষ করে গ্রামের বাজারে ঘুঘুর চাহিদা সবসময় থাকে। কম খরচে পালন করা যায়, তাই এই পাখি পালনে লাভও বেশি হয়ে থাকে। এরপর তিন নম্বরে যে পাখিটি রেখেছি সেটি পালন করা খুবই লাভজনক। তো সেই পাখিটির নাম হলো ফিঞ্চ পাখি। তো ফিঞ্চ পাখি খুবই ছোট পাখি, খুব অল্প জায়গায় অনেকগুলো পাখি একসাথে পালন করা যায় এবং এই পাখি খুবই ছোট হয়, এই পাখিকে খুবই সহজেই পালন করা যায় এবং খুবই কম খাবার খায়, যার ফলে আপনাদের পালন করার যে খরচ সেটি খুবই কম। তো আপনারা এক কেজি খাবার কিনলে অনেক দিন যাবত এক জোড়া পাখিকে খাওয়াতে পারবেন। আর এই পাখিগুলো আপনারা তিনশো টাকা থেকে এগারোশো বারোশো টাকা পর্যন্ত হয়ে থাকে কালার ও মিউটেশন অনুযায়ী। তবে কিছু কিছু ফিঞ্চ আছে যেগুলো বিদেশি ফিঞ্চ বা গোল্ডিয়ান ফিঞ্চ নামে পরিচিত, এই ফিঞ্চ পাখিগুলোর দাম আরও অনেক বেশি। তো আমি নর্মালও সেই ছোটো সাইজের যে ফিনগুলো রয়েছে যেগুলো সাদা কালার বা ঘিয়া কালারের মতো হয়ে থাকে, এই পাখিগুলো কিন্তু একটু কম দাম। আর এই ছোট পাখি হয়, এই পাখিগুলোকে পালন করা খুবই সহজ, খুব দ্রুত এরা বংশবিস্তার করতে পারে। তো আপনারা যদি পাখি পালন করে লাভজনক হতে চান তাহলে এই ফিঞ্চ পাখি দিয়েও শুরু করতে পারেন। আর এদের খাবার হলো চীনা, কাউন, মিলেট, কেনারি ইত্যাদি। এই পাখিগুলো খুবই ছোট হয়ে থাকে, যার কারণে এদের খাবারও কিন্তু খুবই কম লাগে, যার ফলে আপনাদের খরচও কিন্তু খুবই কম পরিমাণে হবে। এরপর দুই নম্বরে যে পাখিটি রেখেছি সেই পাখিটির নাম হলো লাভবার্ড। তো লাভবার্ড পাখি আপনারা অনেকে চিনে থাকেন। এই পাখিটি দেখতে অনেক সুন্দর। এই পাখিটি আপনারা যদি বাচ্চা থেকে পালন করে থাকেন তাহলে কিন্তু খুব সুন্দর পোষ মানে, অনেকে টেম করার জন্য এই পাখি নিয়ে থাকে। তো এই পাখির দাম পনেরোশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে, কালার ও মিউটেশনের উপর এই দাম নির্ভর করে। এই লাভবার্ড পাখি দেখতে অনেক সুন্দর হওয়ায় এই পাখি বাজারের চাহিদা অনেক বেশি। অনেকেই এই পাখির সৌন্দর্য দেখে এই পাখি পালন করতে চায়। আর এই পাখিটা যেমন সুন্দর তেমন দামও ভালো পাওয়া যায়। তো আপনারাও এই পাখিটা দিয়ে শুরু করতে পারেন। আর এই পাখির খাবার হলো চীনা, ধান, ভুট্টা, কেনারি, মিলেট, এছাড়াও কিছু পাকা ফলমূল এরা খেয়ে থাকে।
একটু পরিচর্যা করলেই এই পাখি থেকে ডিম বাচ্চা করানো যায় এবং বাজারে এই পাখির বাচ্চার দাম এবং চাহিদা ভালো থাকায় খুব সহজেই এই পাখির বাচ্চা বিক্রি করে লাভবান হওয়া যায়। তাই আপনার চাইলে এই পাখি থেকেও শুরু করতে পারেন এবং আপনারা ভালো মতো লাভবান হতে পারবেন। এরপর এক নম্বরে যে পাখিটি রেখেছি সেটির নাম হলো কোকাটেল পাখি। এই পাখিটি দেখতে অনেক সুন্দর। অনেকেই এই পাখিটি কাকাতুয়া নামেও পরিচিত হয়ে থাকেন। এই পাখিটি দেখতে অনেকটা টিয়া পাখির মতো বড় সাইজের হয়ে থাকে। মাথায় একটি ঝুঁটি আছে, এদের ঠোঁট টিয়া পাখির মতো। তো এই পাখিটাও কিন্তু বিভিন্ন কালারের হয়ে থাকে, যেমন সাদা, হলুদ, গ্রে কালার এবং হোয়াইট। তো এই পাখিগুলোর কালার ভেদে বিভিন্ন ধরনের দাম আছে। এই পাখিটি আপনারা চার হাজার টাকা থেকে শুরু করে আপনারা পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত জোড়া বাজারে পেয়ে যাবেন। তো এই পাখির দাম প্রচুর হয় এবং চাহিদা বেশি হয়, এই পাখি থেকে খুব সহজে বেশি পরিমাণে লাভ করা যায়। আর এই পাখিটি অনেকেই কিনে থাকে এই পাখিটিকে পোষ মানানোর জন্য, কারণ এই পাখিটা খুব সহজেই মানুষের পোষ মানে। এটিকে টিয়া পাখির মতো পালানো যায় বা এই পাখিটাকে টিয়া পাখির মতো কথা বলানো যায় যদি আপনার একদম বাচ্চা থেকে একটি কোকাটেল পাখি পালন করেন। আর এদের কালারটাও এবং এদের মাথার ঝুঁটি মানুষকে বেশি আকর্ষণ করে, যার ফলে মানুষ এই পাখিটাই বেশি কিনে। এটি বাসার সৌন্দর্য বৃদ্ধি করে। এই পাখি খুব সহজেই মানুষের সাথে মিশে যেতে পারে এবং মানুষের ভাষা বা মানুষের শব্দ এরা খুব সহজেই নকল করতে পারে, যার কারণে অনেকেই এই পাখিকে পছন্দ করে বা এই পাখিকে পালন করতে চায়। বর্তমানে বাংলাদেশে এই পাখির চাহিদা অনেক অনেক বেশি। আর এই পাখি প্রধানত সিড মিক্স খেয়ে থাকে, যেমন ধান, চীনা, গম, কাউন, ক্যানারি, মিলেট ইত্যাদি। এছাড়াও কিছু সব শাকসবজি এবং কিছু পাকা ফলমূল এই পাখির প্রিয় খাদ্য। তো আপনারা যদি শখের পাশাপাশি আপনারা পাখির একটি ছোটোখাটো বিজনেস করতে চান অথবা পাখির একটি ফার্ম দিতে চান, তাহলে কিন্তু আপনারা এই কোকাটেল পাখি দিয়েও শুরু করতে পারেন, কারণ এই কোকাটেল পাখির চাহিদা এবং দাম খুব দ্রুত বাড়তেছে এবং এই পাখির ভালো একটি পরিমাণে চাহিদা আছে, যার ফলে এই পাখি দিয়ে আপনারা খুব সহজে একটি ব্যবসা ব্যবসায় লাভ করতে পারবেন। এই পাখি পালন করলে লাভবান হওয়া খুবই সহজ। তো ভিউয়ার্স, আশা করি আপনারা হয়তো বুঝতে পারছেন যে কোন পাখিগুলো পালন করা বেশি লাভজনক, কোন কোন পাখিগুলো পালন করলে আপনারা বেশি লাভ করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।